মেগা সিরিয়ালের ভাগ্য এখন বেঁধে দিচ্ছে টিআরপি লিস্ট। একটু এদিক ওদিক হলেই সব শেষ। গত মাসেই দুম করে বন্ধ হয়েছে অষ্টমী। মাত্র দু মাসেই শেষ হয়েছে ঋতব্রতা দে এবং সপ্তর্ষি মৌলিক অভিনীত এই মেগা। এবার জল্পনা যে ফিরছেন অষ্টমী, তবে এবার জি বাংলায় নয়, স্টার জলসার পর্দায়। টেলিপাড়ায় জোর গুঞ্জন যে স্টার জলসার আসন্ন প্রজেক্টের মুখ হতে পারেন ঋতব্রতা দে। শুভ বিবাহর পর স্টার জলসার পর্দায় আসছে আরও এক নতুন মেগা সিরিয়ালের নাম tatulpata। এই সিরিয়ালের নায়কের ভূমিকায় গৌরব চট্টোপাধ্যায়ের নাম আগেই সিলেক্ট করা হয়েছে। নায়িকার ভূমিকাতে শুরুতে উঠেছিল অরুণিমা হালদারের নাম, কিন্তু তারপর ঠিক করা হয় ঋতব্রতা দেকে। একান্নবর্তী পরিবারের গল্প নিয়েই তৈরি এই tatulpata। এর দশ সেকেন্ডের প্রোমো ইতিমধ্যে প্রকাশ্যে এনেছে চ্যানেল। প্রসঙ্গত, এক বছরেরও বেশি সময় ধরে টেলিভিশন থেকে গায়েব ছিলেন গৌরব চট্টোপাধ্যায়। দর্শকেরা খুব মিস করেছে তাকে। ভালো কাজ নিয়ে ফিরতে চান তিনি। তার কথায়, এটা তো ভালো ব্যাপার যে দর্শকেরা তাকে মিস করেছে। তিনিও সবসময় তাদের প্রত্যাশা পূরণের চেষ্টা করবেন।